মেয়েদের যৌন দুর্বলতা নিয়ে অথবা মেয়েদের যৌন আগ্রহ কম নিয়ে তো আসলে এটা কেন হয় কিভাবে এর প্রতিকার করা যেতে পারে এবং হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলোর মাধ্যমে একজন ব্যক্তি পুরোপুরি সুস্থ হতে পারে এটা নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো এটা কেন হয় এটা আসলে অনেকগুলো কারণ হয়ে থাকে এটা মূলত অনেক সময় মেন্টাল হ্যারাসমেন্ট অথবা মেন্টাল শক অথবা মানসিক কোনো আঘাত থেকে এটা হতে পারে আর এর কারণে সাধারণত মেড়া ওঠার সময় এটা আগ্রহ হারিয়ে ফেলে অথবা মেয়েদের এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকার কারণেও অনেক সময় এটা আগ্রহ হারিয়ে ফেলে অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত তার আসলে এটা নিয়ে বেশি ইনটেনশন থাকার ফলে তারা আসলে যেমন ধরুন যে তারা ধরুন কোন मुलीগুলোকে যেভাবে আসে এই রকম স্বামীর কাছ থেকে আশা করে তো আসলে এটা তো পুরোটাই একটা রিয়েলিটি না বাস্তবতা নয় তো এরকম যখন তার স্বামী কল্পনা করে তখন তার স্বামী এরকম পারফর্ম করে পারে না তখন সে আসলে এটা থেকে অনেকগুলো হারায় এভাবে অনেকগুলো মৌলিক কারণ থাকতে পারে যেমন সাময়স্থির মধ্যে অন্যান্য দিক থেকে যদি সম্পর্ক মনোমালিন্য হয় তাহলেও এই বিষয় তাদের অনগ্রহ আস্তে আস্তে তৈরি হয়ে থাকে আবার সঠিকভাবে যদি তারা দুজনেই করে উপভোগ করতে না পারে সাময়স্থি তাহলে এটা নিয়ে অনগ্রহ তৈরি হতে পারে তো মূলত আমি আপনাদেরকে আজকে দুইটি ওষুধের কথা বলবো এই দুইটি ওষুধ যদি নিয়মিত একজন پیشن শুরু করে খেতে পারে তাহলে একজন ব্যক্তি সুস্থ হতে পারে সাধারণত যে সকল মেয়ে মনে করে যে আসলে এইটা একটা ধরনের পাপ অথবা স্বামীর সাথে সহবাস করা এটা একটা এক ধরনের পাপ এই ধরনের মানসিকতা যাদের রয়েছে এবং এই কারণে যারা সাধারণত আগ্রহ হারায় তাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে পালসিটিলা তারা এই ওষুধটা নিয়মিত সেবন করলে আস্তে আস্তে এই সমস্যাটা থেকে সে পরিত্রাণ পাবে আরেকটা সমস্যা থাকে সেটা হচ্ছে যে সাধারণত এই বিষয়ে তারা ব্যথা পায় অথবা অতিরিক্ত তাদের ব্যথা পাওয়ার কারণে তারা এই বিষয়ে আগ্রহ হারায় তখন তাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে